কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে Messi কে দেখতে না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন দর্শকরা, একেবারে ধুন্ধুমার কাণ্ড বেঁধে গিয়েছিল। আর তার আগে তিনি ভার্চুয়ালি মূর্তি উন্মোচন করেছিলেন, উদ্বোধন করেছিলেন লেকটাউনে সেই Messi র মূর্তি উদ্বোধন, এবং সেখানে জমি নিয়ে এবার প্রশ্ন তুলে দিল হাইকোর্ট। কার জমিতে Messi র মূর্তি তৈরি হয়েছে, সরকারি জমি নাকি ব্যক্তিগত? কি হলো আজকে আদালতে, আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের কাছ থেকে। সৌভিক।
দেখো, প্রথমত যে প্রশ্নটা দিয়ে তুমি শুরু করলে সেটা থেকেই শুরু করি যে এই জমি বিতর্ক, অর্থাৎ Messi র যে প্রায় সত্তর ফুটের মূর্তি বানানো হয়েছে বা বসানো হয়েছে, সেই মূর্তি নিয়ে যখন প্রশ্ন ওঠে তার উত্তরে সরকারের যুক্তি ছিল যে সুজিত বসু তিনি এ রাজ্যের একজন মন্ত্রী হতে পারেন, তিনি কিন্তু তিনি তার ব্যক্তিগত দক্ষতায় বা তিনি পার্সোনাল ক্যাপাসিটিতে সেই মূর্তিটা বসিয়েছেন। এবং এই বক্তব্য যখন সরকারের তরফ থেকে পেশ করা হচ্ছে, স্বাভাবিকভাবেই তার পাল্টা প্রশ্নটা কিন্তু কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি পার্থসারথী সেন তিনি ছুড়ে দিয়েছেন। তার প্রশ্ন হলো যে তিনি এটা ব্যক্তিগত দক্ষতায় বসাতে পারেন, কিন্তু প্রশ্নটা হলো এই যে Messi র প্রায় সত্তর ফুটের মূর্তি বসানো হয়েছে সেটা কার জমিতে বসানো হয়েছে, সেটা কি কোনো ব্যক্তিগত জমি নাকি সেটা সরকারি জমি? এবং সেই জমিটা যদি সরকারি জমি হয়ে থাকে তাহলে একজন মন্ত্রী হোক বা তিনি অন্য কোনো যে কোনো ব্যক্তি হোক, তিনি তার ব্যক্তিগত ক্ষমতায়, তিনি তার ব্যক্তিগত ইচ্ছায় সরকারি জমিতে কোনো ধরনের নির্মাণ করতে পারেন কিনা সেইটা নিয়েই কিন্তু আজকে কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলেছে। এবং এই প্রশ্নের কার্যত কোনো রকম সদুত্তর বা সন্তোষজনক উত্তর সেটা কিন্তু কলকাতা সেটা কিন্তু এই মুহূর্তে সরকারের কাছে নেই। ফলে বুঝতে পারছো যে এই মামলার যখন তিনটি জনস্বার্থ মামলা দায়ের হয় তার মধ্যে মূল যে যে প্রথম মামলাটির শুনানি হয় সেই মামলাটি ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এবং বাকি মামলাটি দুই আইনজীবীর তরফ থেকে করা হয়েছে। ফলে এই মামলাগুলির ক্ষেত্রেই কিন্তু এই ধরনের প্রশ্ন উঠছে। তার পাশাপাশি সরকারের যুক্তি হলো যে ইতিমধ্যেই সরকারের তরফ থেকে বা পুলিশের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ঘটনা ঘটার একেবারে সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী কার্যত তার এক্স হ্যান্ডেলে প্রকাশ্যে তিনি এই গোটা ঘটনার জন্য তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। ফলে রাজ্য সরকারের বক্তব্য হলো যে এইটা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী পর্যন্ত করেন না, যেটা এ রাজ্যের মুখ্যমন্ত্রী করেছেন। ফলে তুমি বুঝতে পারছো এই সমস্ত সওয়াল যখন হচ্ছে তার পরবর্তী সওয়াল একেবারে সরকারের তরফ থেকে করা হচ্ছে যে এই গোটা ঘটনাটা একটা প্রাইভেট প্রাইভেট অর্গানাইজেশন তারা এটা করেছেন, ফলে এটা একেবারে প্রাইভেট একটা বিষয়বস্তু, তার মধ্যে সরকার কোনোভাবে যুক্ত নয়, ফলে এটা একটা প্রাইভেট প্রোগ্রাম। এবং তার যে টিকিট বিক্রিটা হয়েছিল সেই টিকিট বিক্রিটা পর্যন্ত একটা অ্যাপের মাধ্যমে হয়েছিল এবং সেই অ্যাপটাও একটা প্রাইভেট অ্যাপ। ফলে যেখানে এই গোটা পর্যায়ে সরকারের সঙ্গে টিকিট বিক্রির কোনো যোগাযোগ নেই, সরকার বা তার কোনো সংস্থা বা তার কোনো আধিকারিক তারা যখন এই টিকিট বিক্রি করেননি, ফলেতে টিকিট টিকিটের টাকা ফেরত দেওয়ার দায়ভার সরকার কেন নেবে সেই প্রশ্নও কিন্তু তারা করেছেন। এবং একেবারে সরাসরি সরকারি আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি এক্ষেত্রে বলেছেন যে আমরা কিন্তু রিকভারি এজেন্ট নই, ফলত কোনো মানুষের কোনো বিষয়ে ক্ষোভ থাকলে তারা আদালতকে জানাতে পারেন, আদালত নির্দেশ দিলে টাকা উদ্ধারের যে কাজ সেই কাজ করতে সরকার বাধ্য, কিন্তু এটা একেবারে একটা প্রাইভেট প্রোগ্রাম, তার দায় সরকার কেন নেবে সেই প্রশ্ন তারা তুলেছেন। এবং তার পাশাপাশি তোমাকে বলবো, একই সঙ্গে বলে বলা হয়েছে এই যে মামলা এখানে করা হয়েছে সেই মামলায় বারবার বলা হচ্ছে যে মাঠের মধ্যে বহু নেতা বহু কর্মী তারা উপস্থিত ছিলেন, বহু লোক তারা উপস্থিত ছিলেন। সরকারের যুক্তি হলো বা প্রশাসনের যুক্তি হলো যে এখনো পর্যন্ত যারা মামলাকারী রয়েছেন তারা শুধুমাত্র ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ছাড়া আর কাউকে কি শনাক্ত করতে পেরেছেন? ফলে আর কাউকে শনাক্ত করা বা আর কাউকে চিহ্নিত করা সেটা কিন্তু মামলাকারীদের পক্ষে এখনো কিন্তু সম্ভব হয়নি। এবং বারবার তুমি জানো এই ঘটনার পরে যে যে কথা বারবার যেটা বারবার সমালোচিত হচ্ছিল, যেটা বারবার বিতর্কের কেন্দ্র ছিল, সেটা ছিল ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের ভূমিকা। এবং সেটা নিয়েও সরকারের তরফে যে আইনজীবীরা বলছেন যে যে যুক্তি পাল্টা সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে এখানে রাজ্য সরকার বলছে যে এখানে শুধুমাত্র যে কোনো নেতা বা মন্ত্রীর সঙ্গে ছবি রয়েছে এমনটা কিন্তু নয়, Messi র সঙ্গে কিন্তু দেশের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন অমিত শাহ তার ছবিও রয়েছে। ফলে এই যে গোটা বিষয়টা, এই গোটা বিষয়টা নিয়েও সরকার প্রশ্ন তুলছেন। তারা বলছেন যে এই শতদ্রুর সঙ্গে দেখা যাচ্ছে যারা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় সামাজিক মাধ্যমে অভিযোগ করছেন যে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর চেম্বারে তার ছবি রয়েছে, সরকারের তরফ থেকে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর যে অফিস রয়েছে তার একটি ছবি দেখানো হয় এবং দেখিয়ে বলা হয় মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত শতদ্রুর অ্যাক্সেস ছিল। এই অভিযোগ পর্যন্ত সরকারের তরফ থেকে আজকে করা হয়েছে।
হ্যাঁ,
কিন্তু শতদ্রুর তরফেও যারা আইনজীবী ছিলেন তারা বলছেন যে এই গোটা ঘটনার ক্ষেত্রে যে বিশেষ ক্লোজ প্রক্সিমিটি পাস ইস্যু করা হয়েছিল তারা কখনোই এই ক্লোজ প্রক্সিমিটি পাস ইস্যু করার জন্য বলেননি, তারা শুধুমাত্র জেনারেল পাস ইস্যু করার জন্য বলেছিলেন। গেটের দায়িত্বে পুলিশ ছিল, মাঠে কি করে লোক ঢুকলো সেটা পুলিশের দায়িত্ব। এমনকি পুলিশের যারা কর্তা ছিলেন তারাও কিন্তু Messi র সঙ্গে ছবি তুলতে গিয়েছিল, এই অভিযোগও কিন্তু আজকে করা হয়েছে মামলার ক্ষেত্রে। দেবস্মিতা।
ধন্যবাদ সৌভিক।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।